ও আলো। হুম, লেবু গাছ এত উঁচু উঠছে, এত বড় লেবু গাছ, কিন্তু লেবু নেই একটাও, চালতা গাছ। এই সিজন না এটা। শীতের সকালে হাঁসগুলো গোসল করতেছে কেমনে ঠান্ডা পানিতে। কর কর, ভালো করে গোসল কর, শীতের মধ্যে হাঁস খাইতে সে মজা। এইভাবে এসে পড়ছো, ঠান্ডা লাগবে তো তোমার। নাও নাও, ধরো এটা পরো, পরো, খুইলা দিলাম।
মুখ ধুই নাই,
মুগ্ধর সাথে এটা পরার সম্পর্ক কি?
ভিজে যাবে।
পরে খুলে রেখো। এখন এখানে উঠছো তুমি, উঠলা কেমনে টপ করে এই জায়গায়? বুঝছো কেমনে আমি এখানে আসছি? হ্যাঁ, যাকে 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 বড় কি করতে
পারতেছি না পড়তে, পারতেছি না পড়তে।
পরে দিই, দাঁড়াও, তোমার ফোন দিয়ে ভিডিও করতেছি, ভিডিও নিয়ে রাখো। করতে পারছো? এইভাবে চলে আসছো শীতের মধ্যে। কালকে নাকি তোমার অনেক ঠান্ডা লাগছে রাতে?
বাতাসে দুলতেছে সুপারি গাছ, সুপারি নাই কোনো। এদিকে মুরগিগুলো কি আছে? এর ভিতরে আটকানো আছে।